মাত্র পঞ্চাশ কোটি টাকা আয় করেছে? না, বরবাদ সিনেমাটি যদি আমরা জেনুইন যদি হিসাব করি একশো বিশ কোটি টাকার মতন আয় করে ফেলেছে অলরেডি। হ্যাঁ, তিন সপ্তাহে একশো বিশ কোটি টাকা আয় করেছে শাকিব খানের বরবাদ সিনেমাটি। আপনারা কি ভাবছেন পাগল হয়ে গিয়েছি? না, আপনারা সমস্ত সাকিবিয়ানরাই কিন্তু জেনে থাকবেন যে স্টার সিনেপ্লেক্স বলেন বা সিঙ্গেল স্ক্রিন বলেন, এই দুইটার মধ্যে বিশাল বড় ধরনের একটা পার্থক্য রয়েছে। যেমন সিনেপ্লেক্স, মাল্টিপ্লেক্স এদের টিকিটের একটা নির্ধারণ রয়েছে, যেমন পাঁচ থেকে ছয়শো টাকা টিকিটের মধ্যে সেই মূল্যটা কিন্তু দেওয়া থাকে এবং সে মূল্যটা কিন্তু এদিক সেদিক করা যায় না এবং প্রযোজনা প্রতিষ্ঠান সেটা কিন্তু খুব সহজেই কিন্তু ক্যালকুলেশন করতে পারে। কিন্তু আমরা যদি সিঙ্গেল স্ক্রিনের দিকে তাকাই, আমরা সেখানে দেখতে পাই টিকিটের মূল্য মাত্র সত্তর থেকে আশি টাকা। আশি টাকার উপর কিন্তু সিঙ্গেল স্ক্রিনে কিন্তু একেবারে টিকিট নাই বললেই চলে। কিন্তু শাকিব খানের সিনেমাগুলো যখন আসে তখন কি হয়, শাকিব খানের সিনেমাগুলো আসলে প্রত্যেকটা সিঙ্গেল স্ক্রিনে যেখানে সত্তর টাকার টিকিট সেখানে দুশো টাকা হয়ে যাচ্ছে, যেখানে একশো টাকার টিকিট সেখানে পাঁচশো টাকা হয়ে যাচ্ছে। তাহলে এই যে পাঁচশো টাকাগুলো রাখছে বা সত্তর টাকার টিকিট দুশো টাকা রাখছে, এখন সিঙ্গেল স্ক্রিন থেকে প্রযোজক কত টাকা পাচ্ছে? সিঙ্গেল স্ক্রিন থেকে কিন্তু প্রযোজক এই সত্তর টাকা থেকে কিন্তু ফিফটি পার্সেন্ট টাকা কিন্তু পেয়ে যাচ্ছে। কিন্তু এখান থেকে এই সত্তর টাকা থেকে একশো তিরিশ টাকা কিন্তু হল মালিক কী করছেন, চুরি করে দিচ্ছেন, মানে চুরি করে ফেলছেন। যদি সত্তর টাকার টিকিট যদি দুশো টাকা বিক্রি করে দেয়, তাহলে এই একটা টিকিট থেকে কিন্তু হল মালিক চুরি করতেছে কত, একশো তিরিশ টাকা। তাহলে দৈনিক যদি আপনার তিনটা শো চালান, আপনার সিটের সংখ্যা যদি মিনিমাম পাঁচশো হয়ে থাকে, তাহলে আপনি দৈনিক কত হাজার টাকা চুরি করতেছেন। আমরা যদি শুধুমাত্র সিঙ্গেল স্ক্রিনের চুরির ক্যালকুলেশনটাও যদি করি, তাহলে দেখতে পাই এই তিন সপ্তাহে সিঙ্গেল স্ক্রিনে সাকিবের বরবাদ যে পরিমাণ হাইপ উঠিয়েছিল, যে পরিমাণ দর্শক দেখেছে, এই পরিমাণ টাকাটা যদি আমাদের প্রযোজনা প্রতিষ্ঠান বলছি সুমি আক্তার যদি পেত, তাহলে একশো বিশ কোটি টাকা অলরেডি ইনকাম করে ফেলতো। কিন্তু এই চুরির জন্য, এই ধরনের হল মালিকদের চুরির জন্য সাকিবের বর্তমানে এই বরবাদ চলচ্চিত্রটি মাত্র পঞ্চাশ কোটি সামথিং কিছু লাখ টাকা কামাই করতে সক্ষম হয়েছে। তারপর আমরা স্যাটিসফাই। আপনাদেরকে বলবো এভাবে আর কতদিন? আপনারা তো বলেন যে আমরা না খেয়ে মরে যাই, হল মালিকদেরকে বলছি, আপনারা বলছেন আপনারা না খেয়ে মরে যান। তাহলে শাকিব খানের সিনেমা যখন আসে তখন যে পরিমাণ টাকা আপনারা চুরি করেন, যে পরিমাণে টিকিট কারসাজি করে আপনারা যেভাবে চুরি করেন, এইভাবে যদি চুরি করেন তাহলে কয়টা প্রযোজনা প্রতিষ্ঠান আসবে শাকিব খানকে নিয়ে সিনেমা করতে?
এখন তো চুরি করে খাচ্ছেন, তারপর যখন প্রযোজনা প্রতিষ্ঠান যদি একেবারেই চলে যায় তখন তো রাস্তার মধ্যে থালা নিয়ে বসবেন। এটাই তো দেখা যাচ্ছে বাস্তবতায়, তাই না? তাছাড়াও আরেকটি কথা বলতে চাই, আমি বেশ কয়েকটা সিঙ্গেল স্ক্রিন পরিদর্শন করেছি, নাম বলবো না একটারও, নাম বললে একেবারে উচিত হবে না, তাদেরকে ইন্ডিকেট করে বলতে চাই, আপনারা আমার সাথে বলেছেন যে আপনাদের হলের মধ্যে প্রথম শো, দ্বিতীয় শো, তৃতীয় শো একেবারে হাউসফুল গিয়েছে, হাউসফুল গিয়েছে, প্রত্যেকটা টিকিট আপনারা দুইশো থেকে আড়াইশো করে রাখছেন, কিন্তু টিকিটের মূল্য হচ্ছে মাত্র সত্তর টাকা। তাহলে প্রযোজনা প্রতিষ্ঠানদেরকে আপনারা কত টাকা দিচ্ছেন? এই যে আপনারা যে চুরিটা করছেন এটি একেবারেই মেনে নেওয়া যায় না। তাই আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, শাকিব খানের এই বরবাদ চলচ্চিত্রটি এটা হচ্ছে লম্বা রেছের একটি ঘোড়া, এটাকে আটকানো যাবে না। এটা আগামী কুরবানি ঈদ পর্যন্ত ঠিক এইভাবেই জনপ্রিয়তা নিয়ে কিন্তু চলতেই থাকবে। আপনাদেরকে আরও বেশ কয়েকটি ইনফরমেশন জানিয়ে দিচ্ছি। আপনারা জানেন যে বাংলাদেশে এখন বর্তমানে কি বরবাদের ঝড় চলছে। এই ঝড়ের মধ্য দিয়ে গত শুক্রবার থেকে কানাডা এবং আমেরিকায় কিন্তু এই চলচ্চিত্রটি মুক্তি পেয়েছে এবং আগামীকাল থেকে শাকিব খানের বরবাদ চলচ্চিত্রটি অস্ট্রেলিয়ায় মুক্তি পাবে। এখন যে আগামীকাল থেকে অস্ট্রেলিয়ায় মুক্তি পাবে এবং অস্ট্রেলিয়ায় মুক্তি পাওয়ার পর মিডল ইস্টের প্রায় ষাটটা কান্ট্রিতে প্রথম স্তরে মুক্তি দিতে যাচ্ছে শাকিব খানের বরবাদ। ঠিক তারপর কিন্তু ইউরোপের বেশ কয়েকটা কান্ট্রিতে কিন্তু শাকিব খানের বরবাদ সিনেমাটি চলতে যাবে। তো এইভাবেই যদি দেশের অর্থনীতির চাকাকে যদি আরও যদি দ্বিগুণ মাত্রায় বাড়িয়ে দিতে পারে একটা চলচ্চিত্র, তাহলে এই চলচ্চিত্রের পিছনে কিছু কুলাঙ্গার ব্যক্তিরা যদি পড়ে থাকে তাদেরকে কি আমরা আটকাতে পারবো না? আপনারা জেনে থাকবেন বরবাদ সিনেমা নিয়ে মানুষের একটু চুলকানি লেগেই থাকে। বরবাদ সিনেমাটি যেভাবে হোক থামিয়ে রাখতে হবে, দাবিয়ে রাখতে হবে। কেন ভাই, কেন থামিয়ে রাখতে হবে? কারণ একটাই, যে বরবাদ ইতিহাস রচনা করে ফেলতেছে, এই ইতিহাস যাতে বেশি মাত্রায় যাতে না করতে পারে, এটি হচ্ছে মূল বিষয়। এইসব বিষয় এবং এই ধরনের মন মানসিকতা থেকে আপনাদেরকে দূরে আসতে হবে। তা না হলে শাকিব খানের বরবাদ কখনোই সামনের দিকে এগিয়ে যেতে পারবে না। আপনারা জেনে থাকবেন এখন পর্যন্ত প্রত্যেকটা সিঙ্গেল স্ক্রিন বলেন, মাল্টিপ্লেক্স বলেন, সিনেপ্লেক্স বলেন, প্রত্যেকটা জায়গায় শাকিব খানের বরবাদ দেখে একেবারেই কিন্তু দর্শকরা পাগলের মতন রিভিউ দিচ্ছে যে মাথা নষ্ট, শাকিবের কেরিয়ারে সর্বোচ্চ অভিনয়ের একটা চলচ্চিত্র আমরা দেখতে পেয়েছি এবং শাকিব খান দুর্দান্ত কাজ করেছে। তাহলে যে চলচ্চিত্রটার দ্বারা ইন্ডাস্ট্রি আবার নতুন করে ঘুরে দাঁড়াতে পারছে, সেই চলচ্চিত্রের ক্ষতি করার কেন চেষ্টা করছেন, সে প্রশ্ন আপনাদের বিবেকের কাছে রাখতে যাচ্ছি।